আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হই এখন। এর জন্য হাজবেন্ড খুব করে চাইতো যেন একটা ছেলে সন্তান হয় এইবার। অথচ ভাগ্যের কি খেলা, আল্লাহ টুইন প্রেগনেন্সি দিলেন। এইবার যেন আমার হাজবেন্ডের আশা আরো বেড়ে গেল, একটা হলেও যেন ছেলে সন্তান হয়। আমার স্বামী সবসময় নামাজে কান্না করতো, দান করতো খুব, আর শুধু তার মুখে একটাই কথা, আল্লাহ আমাকে একটা ছেলে বাবু দিবেই, আল্লাহ আমাকে নিরাশ করবে না। আমি আল্লাহর কাছে অনেক কেঁদেছি, আল্লাহ যেন আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলেও একটা ছেলে সন্তান দেন। কিন্তু গতকাল জানতে পারলাম আমার অনাগত টুইন দুজনই মেয়ে। আমি আলট্রা রুম থেকে বের হয়ে হাজবেন্ডের সেই বহু প্রতীক্ষিত মুখটা দেখে কান্নায় ভেঙে পড়েছিলাম। আমার কান্না দেখে তার আর বুঝতে বাকি নেই আসলে কি হয়েছে। সামরিকভাবে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার চোখে মুখে বিষাদের ছায়া স্পষ্ট। আমাকে বাড়িতে রেখে সে নিজের বাড়ি চলে যায়। তারপর আর সারাদিন আমাকে কোনো ফোন দেয়নি, যোগাযোগ করেনি। রাতে ভিডিও কল দেয় শুধু মেয়েকে দেখার জন্য। আমার সাথে একটাও কথা বলেনি। আজ সকালে আমার বাবার বাড়িতে এসেছে। আসার পর থেকে আমার সাথে একটাও কথা বলেনি। মেয়েকে নিয়ে খেলাধুলা করলো, মেয়েকে খাওয়ালো, কিন্তু আমার সাথে একটাও কথা বললো না। পাশাপাশি বসে থাকা সত্ত্বেও একটা বারের জন্য বললো না আমি কেমন আছি। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি। আমার প্রেগনেন্সির মাত্র 23 সপ্তাহ চলে, এখনই আমি এত অবহেলার শিকার, তাও একটা ছেলে সন্তানের জন্য। তাহলে বাকি সময় আমি কিভাবে কাটাবো এই মানুষটার সাথে? আমি ছেলে মেয়ে কোনো সময়ের জন্য ভেদাভেদ চোখে দেখিনি। আমার হাজবেন্ডের ধারণা যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ দাম দেয় না, সমাজে সে নিচু হয়ে থাকে, তাকে কেউ ভ্যালু দেয় না। এটা সে তার বড় চাচার পরিস্থিতি দেখে বিবেচনা করে। আমার চাচা শ্বশুরের সহায় সম্পত্তির অভাব নেই, কিন্তু তার 4টি মেয়ে, তাকে এত সম্পত্তি থাকা সত্ত্বেও কেউ দাম দিত না তার মেয়ে সন্তানদের জন্য। আর এই ভাবনাটাই আমার স্বামীর মনে বাসা বেঁধে আছে। আমার স্বামী আমার প্রতি এমনিতেই অনেক কেয়ারলেস, এখন আরো বেশি কেয়ারলেসের পরিচয় দিবে। আমি টুইন বেবি পেটে নিয়ে এত এত কাজ করি, এত এত কষ্ট করি, 10 মাস পেটে ধরে কষ্ট করব আমি, আর দেখুন মানুষের কত চাওয়া পাওয়া। আমার স্বামীর আচরণে আমার বাবা মা খুবই মনক্ষুণ্ণ। আমার মা আমার স্বামীকে অনেক বুঝিয়েছে যে দেখো, যারা নিঃসন্তান তারা একটা বাচ্চার জন্য কেমন করে, আল্লাহ তোমাকে 3টা কন্যা সন্তান দিয়েছে, এটা তো খুবই আনন্দের। আমিও তাকে সেম ভাবেই বুঝাইছি, দেখো আল্লাহ আমাদের 3টা কন্যা সন্তান দিয়েছে, এটাতে তো আমাদের আনন্দ হওয়ার কথা, পরের বার আবার ছেলে হবে। আমার হাজবেন্ড একজন সায়েন্সের স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও তার এমন গোঁড়ামি আমি কিছুতেই মানতে পারতেছি না। সে নিজেও কিন্তু বায়োলজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তাহলে আমি বাকি সময় ওর সাথে কিভাবে কাটাবো, যাকে আমি এই সিচুয়েশনে পাশে পাচ্ছি না। আমাকে আলট্রা রুম থেকে বের হওয়ার সাথে সাথে বলল তার বাড়িতে যেন এই কথা না জানাই। মনে মনে কষ্ট লাগলো খুব। আর যদি ছেলে হতো ঠিকই তো ঢোল বাজিয়ে সবাইকে জানাতো। আজ 2 দিন ধরে ওর ব্যবহার পুরোই চেঞ্জ, আমার সাথে একটাও কথা বলছে না, মনে হচ্ছে বাচ্চাটা ওর না অন্য কারো, এমন একটা ভাব করছে। আমার শাশুড়ি ওর কানে উল্টাপাল্টা কথা দেয় সব সময়, যাদের ছেলে নেই তাদের কবরে মাটি দিবে কে, কবর জিয়ারত করতে যাবে কে, তোর বড় চাচার কবর দেখতে যাওয়ার কেউ নেই।
তার চারটা মেয়ের জন্য। আসলে আড়ালে আমার শাশুড়ি আমার স্বামীর এমনভাবে ব্রেন ওয়াশ করছে যে তার মাথাতে ছেলে সন্তানের ভূত ছাড়া আর কিচ্ছু নেই। আবার সেই শাশুড়ি আমার সামনে সাধু সাজে, এমন একটা ভান করে যে সে কিছুই জানে না, আমার সামনে সাধু সাজে। সব মিলিয়ে কাল থেকে আমার মানসিক অবস্থা ভালো না। সবারই একটা আশা থাকে সন্তান নিয়ে, আল্লাহ যদি না দেয় কারো কিছু করার নেই। এখনকার যুগে এসেও মানুষ ছেলে মেয়ে নিয়ে এত ভেদাভেদ করে, এটা আমাকে খুবই কষ্ট দেয়। আর সেটা যদি হয় নিজের স্বামী, তাহলে ভাবুন কষ্টটা কোন পর্যায়ে গিয়ে লাগে। এখন ওর সাথে আমি কিভাবে চলবো, ওর সাথে আমি কিভাবে গুছিয়ে কথা বলবো, কিভাবে একটু শান্তি পাবো, এসব ভেবে আজে বাজে চিন্তাতে আমি ঘুমাতে পারি না রাতে। আজ 3 দিন আমি ঠিক মতো রাতে ঘুমাই না। মাঝরাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। বারবার ফোনের দিকে তাকাই, বাচ্চার বাবা কল দিল কিনা, দেখি কোনো কল আসেনি। আবার বেলকনিতে যাই, আবার কিছুক্ষণ বসে থাকি। অনেকক্ষণ বসে গাড়ি দেখি, মানুষের চলাচল দেখি, আর কখন যে ফজর আজান শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আমার খুব কম গ্যাপে বাচ্চা কনসিভ হয়েছে, বড় বাচ্চাটাও অনেক ছোট। টুইন বেবি পেটে নিয়ে আমার কাজকর্ম চলাফেরা করতে অনেক কষ্ট হয়। মাঝে মাঝে মন চায় সারাদিন কাজ শেষ করে আমি যদি আমার স্বামীর গলা শুনতে পারতাম, তার একটু ভালোবাসা সহানুভূতি পেতাম, তাহলে আমার আর কোনো কষ্ট থাকতো না। একটা মেয়ের গর্ভকালীন অবস্থায় কে কেমন ব্যবহার করে সেটা কিন্তু তার মাথায় ভালোভাবে গেঁথে যায়। আর কষ্টটা যে কত পরিমাণে হয় সেটা বলে বোঝানোর মতো না। যে একটা মেয়ের প্রেগনেন্সিতে কষ্ট দেয়, আর যাই হোক, সে তাদেরকে কখনোই মন থেকে ক্ষমা করতে পারে না। আর সেটা যদি হয় নিজের স্বামী, তাহলে দীর্ঘশ্বাসটা একটু বড় করেই আসে। আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না। আর এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।